অরিজিনাল বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অরিজিনাল বাচ্চা বিক্রি হয়ে গেছে ষোলো হাজার টাকা
কীরকম দামে দাদা বিক্রি হলো? কতদিনের বাচ্চা?
তিন মাসের। একটা
ব্রিডারগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ,
একটা আশি কেজি, একটা পঁচাত্তর কেজি ওজন।
এই বোর ছাগলের ব্যাপারে আপনার কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
আপাতত তো এখন আমরা বোর নিয়েই শুরু করব, আর ব্ল্যাক বেঙ্গল রাখবো না।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবার চলে এলাম একটা বোর ছাগলের খামারে। বন্ধুরা, ইদানিং কিন্তু পশ্চিমবঙ্গের খামারিদের মধ্যে বোর ছাগল পালনের উপর একটা আগ্রহ দেখা যাচ্ছে এবং অনেকেই কিন্তু বাইরে থেকে সংগ্রহ করে এই ছাগলের উপর ফোকাস দিয়ে ফার্মিং করছেন। এই ছাগলে কিছু ক্রস ছাগলও রয়েছে, আবার বোর ছাগলও রয়েছে। সবটাই জেনে নেবো কি উদ্দেশ্যে তারা বোর রেখেছেন এবং কিভাবে তারা ক্রস ছাগল আর বোর ছাগলকে আলাদা করে ফার্মিংটা করতে চাইছেন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয় আর ফার্মের ঠিকানাটা বলবেন।
নমস্কার, আমার নাম সুমন সরকার, ফার্মটা হচ্ছে কালিয়াগঞ্জে, উত্তর দিনাজপুর।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার এখানে এই ফার্মটার বয়স কত?
বয়স চার বছর রানিং।
চার বছর। এই বোর ছাগলগুলো এনেছেন কতদিন হলো?
বোর ছাগল ওই হান্টার দুটো আনা হয়েছে আপনার হচ্ছে এই আড়াই বছর হচ্ছে, আড়াই বছর।
আড়াই বছর।
আর ওগুলা হচ্ছে মাস ছয়েক।
আচ্ছা, তার আগে কি ছিল আপনার কাছে?
তার আগে ব্ল্যাক বেঙ্গল ছিল।
ব্ল্যাক বেঙ্গল ছিল। আচ্ছা দাদা, এই উত্তরবঙ্গে এখানে তো ব্ল্যাক বেঙ্গলের একটা ভালো চাহিদা রয়েছে, তো আপনারা আপনার এখানে বেশ কিছু আমি উন্নত প্রজাতির ক্রস ছাগল দেখলাম, আবার প্রায় আড়াই বছর হলো আপনি বোর ছাগল এনেছেন। একটু যদি বুঝিয়ে বলতেন ব্ল্যাক বেঙ্গল থেকে এদিকে কেন?
ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কি ওদের দুধের ক্যাপাসিটিটা নেই, বাচ্চাদের বাচ্চারা ঠিকঠাক হয়ে উঠতে, দুধ ভালো হয় না, বাচ্চা টিকছে না, মারা যাচ্ছে।
যেহেতু দুধ ভালো হয় না বাচ্চা, আচ্ছা আচ্ছা,
আর এই সব ছাগলের দুধ ফেসিলিটিটা খুব ভালো, খুব ভালো।
দুধ তো ভালো।
তা বাচ্চাগুলো তো আপনারা দেখলেন, বাচ্চাগুলো সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চা নেই।
আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা। হুম
এই জন্য বোর ছাগলটা পালন করলে কি বাচ্চার কোনো কমতি হবে না, বাচ্চাটা ঠিকঠাক থাকবে, মারা যাবে কম, অসুস্থ শরীর খারাপটা কম হয়।
হুম আচ্ছা, তাহলে যদি আড়াই বছর হয় যেগুলো মা বোর ছাগল দেখছি এগুলো এত ছোট কেন? এগুলো কি রিসেন্ট এনেছেন?
হ্যাঁ, এগুলা রিসেন্ট ছয় মাস হলো কিনা কেনা হয়েছে।
আচ্ছা, ব্রিডারগুলো আর কি আড়াই বছর আগে কিনেছেন।
হ্যাঁ, ব্রিডারগুলো আড়াই বছর।
আচ্ছা, ক্রস ছাগলের সঙ্গে বোর ছাগলের ইয়ে হয়েছে, মেটিং হয়েছে, তার রেজাল্ট আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাচিং হয়েছে, হ্যাঁ রেজাল্ট আছে,
আচ্ছা, কিরকম হচ্ছে রেজাল্ট?
সেটা ভালো হবে। মানে ছাগলটা হতে লাগবে বেশ ভালো, ছোট ছাগলের তো আর হবে না।
ছোট ছাগল বোর ছাগলের নিতে পারবে না।
না না না, বেশ লম্বা।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে বোরের সঙ্গে বোরের মেটিংয়ে বাচ্চা হয়েছে?
হুম, বাচ্চা হয়েছে।
আছে এখন বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, একটু ভিতরে আছে, আপনারা দেখলেন। ওটা ওটা কর্স, এখনো বোরের যেটা হয়েছিল বাচ্চাটা, সেটা তো ওটা বিক্রি হয়ে গেছে বাচ্চাটা।
আচ্ছা, হ্যাঁ, একটা অরিজিনাল বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, অরিজিনাল বাচ্চা বিক্রি হয়ে গেছে ষোলো হাজার টাকা,
কীরকম দামে দাদা বিক্রি হলো? কতদিনের বাচ্চা?
তিন মাসের।
বন্ধুরা, বোর ছাগলের অরিজিনাল বাচ্চার দাম পড়েছে, মানে দাদারা পেয়েছেন ষোলো হাজার টাকা। আচ্ছা দাদা, আপনারা যখন কিনে এনেছেন কোথা থেকে কিনে এনেছেন, কিরকম দামে কিনে এনেছেন?
আমরা এই হান্টার দুটা মহারাষ্ট্র থেকে কিনে এনেছে আমার কাকা কল্যাণ সরকার, আর হচ্ছে এইগুলা নেপাল থেকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
এই মাস ছয়েক আগে নেপাল থেকে নিয়ে আসলাম, মহারাষ্ট্র থেকে,
আচ্ছা, ব্রিডারগুলো এনেছেন মহারাষ্ট্র থেকে, আর মেয়ে ছাগলগুলো এনেছেন নেপাল থেকে।
নেপাল থেকে।
আচ্ছা, তো এরকম কেন?
মানে নেপালে এখান থেকে, আমাদের এখান থেকে নেপালে যেতে কম সময় লাগে, হ্যাঁ কাছে হচ্ছে।
নেপালটা কাছে আর, হ্যাঁ।
আর ওখানে ভালো ভালো ফার্ম আছে, ও ফার্ম থেকে কালেকশন করে আমার কাকা দেখে দেখাশোনা করে সব দেখে নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, আর মহারাষ্ট্রগুলো দেখে আনেননি?
মা মহারাষ্ট্রটা অনলাইনে দেখেছিল, দেখে অনলাইন থেকে বুক করেছিল, যেহেতু ওখান থেকে ট্রেনে বুকিং করে দিয়েছিল, কলকাতা এখান থেকে নিয়ে এসেছে, কলকাতা থেকে নিয়ে এসেছে।
আচ্ছা, মোবাইলে। হুম হুম, কিন্তু এরপরও আমার মনে হচ্ছে না মহারাষ্ট্রের ছাগল ভালোই হয়েছে, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
বন্ধুরা, ব্রিডারগুলো কিন্তু খুবই সুন্দর।
আপনারা দেখছেন তো, একটা
হ্যাঁ,
একটা আশি কেজি, একটা পঁচাত্তর কেজি ওজন।
কিন্তু বোর ছাগল তো নাকি এক এক বছরেই আশি কেজির ওপর ওজন হয়ে যায়, এক একশো কেজির ওপর ওজন হয়ে যায়।
একশো কেজি এখনও তো আমাদের হয়নি, আমাদের এটা আড়াই বছর হলো।
আচ্ছা,
আমরা হতো আমরা খাওয়াচ্ছি কম, কেন বেশি খেয়ে গেলে তো অতিরিক্ত হয়ে গেলে তখন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো বিডার হিসাবেই তো চলবে।
অতিরিক্ত হয়ে গেল তো, কারণ আপনি তো একে আর কষাওয়ালার কাছে বিক্রি করবেন না, আপনার এখানে রাখতে হবে। আচ্ছা
শরীর এটা আরও ভারী হয়ে গেছিলো, তাও তো খাওয়ানো কমের ফলে এখন একটু কমে গেছে।
বন্ধুরা, একদম যে মানে খুব ওজন করে ফেলাকে যে খুব ক্রেডিটের ব্যাপার, আপনার কাছে পাঁঠা রয়েছে, সেই পাঁঠাটাকে এমন ওজন করে ফেললেন যে বকরির উপর উঠলে বা ধাড়ির উপর উঠলে ধাড়ি বসে যাচ্ছে, ধাড়ির কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে মেকিংটা ঠিকঠাক মতো হয় না। একটা নির্দিষ্ট ওজনে থাকলে তাহলে দেখা যাচ্ছে মেকিংটা ঠিকঠাক মতো হয়।
হুম,
আচ্ছা, আর এছাড়া আমার মনে হয় বোর ছাগল হয়তো আরো আরো ভালো খাবার দিলে হয়তো আরো ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি যদি খাসি তৈরি করি, কষাওয়ালার কাছে পাঠাবো, তাহলে যত ওজন হবে তত আমি দামটা ভালো পাবো। কিন্তু আমি তো একে বিক্রয় করব না, আমি তো আমার ফার্মের জন্য রাখছি, অতএব তাকে একটা নির্দিষ্ট ওজনের মধ্যে রাখাটাই বুদ্ধিমানের কাজ।
হুম, অবশ্যই। হুম হুম হুম
আচ্ছা দাদা, বোর ছাগলের মধ্যে ইমিউনিটির দিকটা কি দেখলেন, আমাদের ব্ল্যাক বেঙ্গলের মতো নাকি
না, ওদের ইমিউনিটি পাওয়ার খুব ভালো, শরীর খারাপ চট করে হয় না, যখন হলো তখন ট্রিটমেন্ট তো আমরা নিজেরাই করি।
ভালো? হুম, আচ্ছা, আপনি এখানে একটা মা বোর ছাগল, অরিজিনাল বোর ছাগল বাচ্চা দিয়েছে, সেটা আপনি তিন মাসে বিক্রি করেছেন, সে কি আবার প্রেগনেন্ট?
হুম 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 হ্যাঁ, সে আবার সেটা আবার প্রেগনেন্ট,
আচ্ছা, বাচ্চা দেওয়ার কতদিন পর সে প্রেগনেন্ট হয়েছে?
এই মাস দেড় মাস পরে প্রেগনেন্ট হয়ে গেছে।
দেড় মাসের মধ্যে প্রেগনেন্ট হয়ে গেছে।
দেড় মাস পর হয়ে গেছে।
বাহ, তাহলে তো বন্ধুরা বলতে গেলে সত্যি অন্যান্য যে সমস্ত ছাগল রয়েছে, বিশেষ করে ক্রসে এই প্রবলেমটা হয় যে একবার বাচ্চা দিলে সাড়ে তিন মাস চার মাস পর গিয়ে আবার হিটে আসে। সে তুলনায় বোরের মতো একটা ছাগল যে এত হেভি এক বাচ্চা দেয়, সে দেড় মাসে হিটে চলে আসছে, এটা কিন্তু অনেক বড় বিষয়। কারণ যখন একটা বাচ্চা হয় তখন কিন্তু সেই বাচ্চা তার মায়ের শরীর থেকে অনেকটা পুষ্টি নিয়ে তবেই সে একটা ভালো বাচ্চা তৈরি হয়।
হুম হুম
কিন্তু এরপরও দেড় মাসে আসছে মানে কিন্তু এটা নিঃসন্দেহে খুব ভালো একটা সাইন। আচ্ছা দাদা, এই বোর ছাগলের ব্যাপারে আপনার কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে?
আপাতত তো এখন আমরা বোর নিয়েই শুরু করব, আর ব্ল্যাক বেঙ্গল রাখবো না।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল রাখবেন না ক্রসগুলো?
না, ব্ল্যাক বেঙ্গল কর দু চারটা থাকবে, যেটা ভালো জাতের ভালো কোয়ালিটির সেগুলি থাকবে।
আচ্ছা,
তাছাড়া আমরা এই এখন বোর দিয়েই শুরু করব ফার্মটা।
মানে বোরেই আরো বড় করবেন।
হ্যাঁ, বোরেই আরও বড় করবো, আমাদের যা চিন্তা ভাবনা আর কাকার এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর ক্রস ছাগল যে এখানে রয়েছে, আর মাঝে মধ্যেই দেখছি ক্রস ছাগল এখানে খাবার দিলে দৌড়ে চলে আসছে।
হুম
আপনি তো মানে অরিজিনাল আর ক্রস আইডেন্টিফাই করতে পারবেন না, সেটার কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, এটা তো এখন ছাড়া ছিল, পার্টি পার্টিশন করা আছে, আপনারা দেখলেন পার্টিশন।
এমনি কিন্তু পার্টিশন করে রেখেছেন।
হ্যাঁ পার্টিশন, হ্যাঁ, ওরা ওখানেই খাবে, ওখানেই থাকবে, আর ঢোকার সময় ঢুকে যাবে।
হুম,
আর এখন সব ছাড়া আছে তাই ছেড়ে দেওয়া হয়েছে, তাছাড়া সব।
তবে বন্ধুরা যদি মিশেও যায় সেক্ষেত্রে বিশেষ করে এই এই খামারে আমি যেটা দেখছি সমস্যার কিছু নেই, কারণ ওনারা ক্রস ছাগল তৈরি করছে, ক্রস ছাগল থেকে ক্রস ছাগল তৈরি করছেন। যদি এর সঙ্গে মেটিং হয়েও যায়, যে বাচ্চাটা আসবে সেটা আলটিমেট ক্রসই হবে, কারণ তার মাটাই ক্রস। যদি অন্য কোনো একটা জাতের ছাগল থাকতো, সে গিয়ে বোরের সাথে মিশে গেল, তখন একটা ভয় থাকছে কোন জাতের হলো। মা ক্রস মানে অলরেডি সে ক্রসই বেরোবে, আর যেগুলো অরিজিনাল বোর তার সঙ্গে মেটিংয়ে তো অরিজিনাল বোরই বেরোবে, আইডেন্টিফাই করা যাবে, অসুবিধা হবে না।
হুম
দাদা, বোর ছাগলের যেহেতু ওজনটা অনেক বেশি হয়, সেক্ষেত্রে কি তার খাদ্য ব্যবস্থাপনায় অন্য ছাগলের তুলনায় কিছু আলাদা না কি?
হুম হ্যাঁ, অনেক আলাদা, মানে ওদেরকে বেশি হেভি ওয়েট খেতে দিতে লাগবে।
কি কি খেতে দেন এদেরকে?
মাকাই আছে, ভুসি আছে, আর এদিকে ঘাস আছে আমাদের, নেপিয়ার নেপিয়ার ঘাস আছে, খড় কাড়ি আছে, মানে খড় আছে, ওগুলা মিক্সচার করে ভুসি দিয়ে মাখিয়ে খাবারটা দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে হুম, আচ্ছা, অন্য ছাগলকে যে পরিমাণে আর কি দানা দেন এদেরকে একটু বেশি দিতে বাড়িয়ে দিতে হয়।
হ্যাঁ, তার থেকে একটু হ্যাঁ বেশি দিতে হবে, হ্যাঁ বাড়িয়ে দিতে লাগবে, এদের হেভি ওয়েট।
আচ্ছা, আপনারা কি ভুসি জাতীয় খাবারগুলোই দেন না গোটা গোটা দানাগুলোও দেন?
না, ভুসি জাতীয়ই দিই, ভুসি জাতীয়ই দিই।
ভুসি জাতীয়ই দেন। ঠিক আছে দাদা, আমাকে অনেক সময় দিলেন, আপনার অনেক ধন্যবাদ।
হুম, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।